মিষ্টি খেলে সুগার হয় না, সুগার হলে মিষ্টি খেতে নেই, এই ধারণায় বিশ্বাসী মিষ্টান্ন ব্যবসায়ীরা। যারা মিষ্টি পছন্দ করেন তারাও হয়তো বিশ্বাস করেন, তাই দেদার বিক্রি হচ্ছে নানা ধরনের মিষ্টি। নববর্ষ মানেই হালখাতা, আর হালখাতায় মিষ্টি মুখ হবেই। চন্দননগর চুঁচুড়া মিষ্টান্ন ব্যবসায়ীদের তাই ব্যস্ততা তুঙ্গে। জাম্বো লাড্ডু, আম দই থেকে ফিউশন মিষ্টি, গরমের জন্য নোনতা স্বাদের মিষ্টির চাহিদা তুঙ্গে। হুগলির চুঁচুড়া চন্দননগরের বিখ্যাত সব মিষ্টান্ন প্রতিষ্ঠানে নববর্ষের মিষ্টির চাহিদা তুঙ্গে। পয়লা বৈশাখে অনেকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতা করেন, তার জন্য মিষ্টির চাহিদা আরও বেশি। চন্দননগরের এক প্রতিষ্ঠানের ভাগ্যশ্রী মোদক বলেন, গরমের জন্য আম দই, দই বড়ার চাহিদা খুব বেশি। পাতুরি, রাজনন্দিনী, কেশর রসগোল্লা সবকিছুর দাম নাগালের মধ্যেই রয়েছে।
এখন পয়লা বৈশাখ বলে মেন চাহিদা হচ্ছে লাড্ডু, লাড্ডু, মিঠাই, তারপর ট্র্যাডিশনাল মিষ্টি যেমন রসকদম, ছানার গজা, চিত্রগুড়, ল্যাংচা, তারপর পান্তুয়া, কালোজাম, জলভরা, তারপর কড়াপাকের সন্দেশ, আম সন্দেশ, এগুলোর বেশি চাহিদা। কেন প্যাকেটে যেগুলো ভালোভাবে যাবে, রস পড়বে না, হয়তো এক দুদিন থাকবে, সেরকম মিষ্টি, ট্র্যাডিশনাল মিষ্টি এখন চাহিদা বেশি। এখন ফ্যান্সি মিষ্টি সেরকম প্যাকেটে তো ঢোকানো যায় না, সব প্যাকেটে সেরকম চাহিদাও নেই। এখন দেওয়ার পক্ষে হয়তো কারো এক একজন কারোর 700 প্যাকেট, 800 প্যাকেট, কারো 1000 প্যাকেট, ওই রকম তো ওই মিষ্টি দেওয়া হয়। লাড্ডু, তারপরে মিঠাই, রসকদম, ছানার গজা, তারপরে নানা রকমের কড়াপাকের সন্দেশ, এইসবগুলো চলে।
কবে থেকে সাপ্লাই হচ্ছে?
সাপ্লাই আজ থেকে আরম্ভ হয়েছে, পয়লা বৈশাখ কাল পর্যন্ত চলবে। যে যার অনুযায়ী পার্ট পার্ট বাই নেবে মিষ্টি।
কি কি মানে মিষ্টি মানে কিরকম চাহিদা?
এখন মিষ্টি চাহিদা তো ভালোই, এই বছরটা গত বছর থেকে চাহিদাটা ভালো হয়েছে, এবছরটা খুব ভালোই চাহিদা। অনেক বড় বড় দোকান যারা বরাবর করে আসছে তারা সবাই পয়লা বৈশাখে পালন করে। সোনার দোকান আছে, বড় বড় কাপড়ের ব্যবসাদাররা আছে, তারপরে সোনার দোকান আছে, এরকম তারা এখন করছেন, ভালোভাবেই করছেন, অনেকটাই করে প্যাকেটে অর্ডার দিচ্ছেন। হুম।
আর মানে এবারে কি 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 মিষ্টির ওপর আপনারা জোর দিয়েছেন?
এবারে না কড়াপাকের সঙ্গে জল ভরাটা প্যাকেটে দিচ্ছে, গতবার জল ভরা যায় না, জল ভরা যাচ্ছে প্যাকেটে। তারপরে আম সন্দেশ, এখন আম সন্দেশটা যাচ্ছে ম্যাঙ্গো পাল্প দিয়ে, আর এমনি সাদা আমাদা দিয়ে হচ্ছে আম সন্দেশ, সেই আম সন্দেশ যাচ্ছে। দাম নরম পাকের সন্দেশও যাচ্ছে প্যাকেটের মধ্যে।
দাম কি বেড়েছে?
দাম বেড়েছে, অনেকটাই বেড়েছে। এবারে বাজার দরটা খুব হাই, ছানার রেটটাও খুব বেড়েছে, গ্যাসের দামটা একটু কম দিকে আগের থেকে এই ছিল। সব দামটা মোটামুটি গ্র্যাজুয়ালি বাড়ছে, কমার দিকে কোনো দাম নেই, এখন বাড়তেই থাকছে। সেই অনুযায়ী আমরা মিষ্টির দামটা তেমনভাবে বাড়াতে পারিনি, কেননা বেশি অর্ডারটা আগে থেকে অর্ডার সব নেওয়া আছে, এখন দাম ফিক্স করা আছে, কার কোনটা দাম সেই অনুযায়ী সেই সাইজ দিতে হচ্ছে। বছরে একটা দিন নেন বড় করে খদ্দের, আর দিতেই হবে।
আমার নাম শুভেন্দু মদন।
অর্ডার আমাদের যা আসে প্রত্যেক বছর সেই মেপে আমরা অর্ডার নিই। অর্ডার আমরা বাইরেকার অর্ডার বেশি নিতে পারি না, সবচেয়ে বড় কথা আমাদের মেপে কাজ করতে হয়। আর প্রতি বছর যারা আমার কাছে মাল নেয় তাদেরই আমি মাল দিতে পারি। অর্ডারের প্রেশার থাকলে পরেও আমার দোকানকে বাঁচিয়ে এবং অর্ডারকে বাঁচিয়ে ছেলেদের শরীর স্বাস্থ্য কথা মাথায় রেখেই আমি কাজ করি। আর নতুন নতুন মিষ্টি বলতে প্রত্যেক বছর নতুন নতুন মিষ্টি কিছু হয়, কিন্তু ট্র্যাডিশনাল মিষ্টিটাই বেশি। লাড্ডু, ঘিয়ের লাড্ডু, দরবেশ, মিঠাই, গজা, তারপরে সন্দেশ তো নানা রকম আছেই, সেটা বলা শেষ হয় না। তারপরে ঘিয়ের মিষ্টি হয়, ঘিয়ের গজা আছে, ঘিয়ের লাড্ডু, ঘিয়ের দরবেশ, হ্যাঁ, ঘিয়ের গজা, এইসবগুলো আছে, ঘিয়ের সোনপাপড়ি, হ্যাঁ, কাজু বরফি, এগুলো তো ট্র্যাডিশনাল মিষ্টি, এগুলো প্রত্যেক বছরই হয় এবং এইসব মিষ্টি খেতেই লোকেরা ভিড় করে এবং প্যাকেটের ওপর এই ধরনের মিষ্টিই বেশি অর্ডার থাকে।
পয়লা বৈশাখে তো প্যাকেটের দোকানের এই অর্ডারটা বেশি থাকে, সেক্ষেত্রে এবারে বাজার দর কেমন বা এবারে কি দাম বেড়েছে তুলনামূলক?
হ্যাঁ, নিশ্চয়ই বাজার দর তো বুঝতেই পারছেন, সেটা বলার কিছু নেই। বাজার দর তো আমাদের মিষ্টি প্রত্যেক বছর যা থাকে, এবছর প্রতি মিষ্টি 10% মিষ্টির দাম বেড়েছে, বাড়িনি কথা কখনোই বলা যাবে না। 10% দাম বেড়েছে, কিন্তু তাতেও আমরা সামঞ্জস্যতা বজায় রেখে খদ্দের সঙ্গে সম্পর্ক ভালো রেখে আমরা দোকান চালাচ্ছি। মিষ্টিতে অল্প কিছু বেড়েছে নিশ্চয়ই।
কত দূর দূরান্ত বিক্রি যাচ্ছে আপনাদের?
আমাদের মিষ্টি অনেক দূর দূরান্ত যায়। এবছর এসছে আসানসোল আছে, রানীগঞ্জ থেকেও আসে, বদ্যিপুর থেকে আসে, নৈহাটি আছে, হালিশহর আছে, কাঁচরাপাড়া আছে, ভাটপাড়া আছে, এইসব জায়গা থেকে আমাদের খদ্দের বেশি।
দিন রাত এক করে কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, দিন রাত এক করে আমরা কাজ করছি, ছেলেরাও আমাদের সঙ্গে যথেষ্ট করছে। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন সকাল থেকে রাত্রি অবধি তিনতলা অবধি আমাদের মিষ্টি ভর্তি আছে, তো দেখতেই পাচ্ছেন। সব লোককে সব চাহিদা মেটাতে গেলে, শরীর স্বাস্থ্য বাঁচাতে গেলে এবং মালের গুণগত মান বজায় রাখতে গেলে জায়গাটা বেশি লাগে, সেই জায়গাটা বেশি আমার কাছে আছে, যার ফলে আমি কোয়ালিটি মেনটেন করে গুণগত মান বজায় রেখে খদ্দের হাতে শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি কাজ করি।
মানে কত বড় বড় লাড্ডু বা কেমন কেমন লাড্ডু বিক্রি হচ্ছে বা চাহিদা রয়েছে?
লাড্ডু আমাদের সাইজে বড় বড় কিছু করেছিলাম, একদম করিনি তা বলবো না, বড় বড় কিছু করেছিলাম, সেসব মিষ্টি আপনার তো বেরিয়েই গেছে আগে।
আপনার নামটা?
আমার নাম ধনঞ্জয় দাস, বাবা পঞ্চানন মিষ্টান্ন ভান্ডার, বড় পঞ্চানন।
পয়লা বৈশাখ
পয়লা বৈশাখ বা কোনো কিছুতেই মিষ্টি ছাড়া চলে না। যে যতই লোকে বলুক মিষ্টি খাওয়া বাজে বা মিষ্টি খেলে এখন সুগার হয়, ওটা ভুল ধারণা। সুগার হলে মিষ্টি কম খেতে বলে, কিন্তু মিষ্টি ছাড়া কোনো কিছুই পসিবল না। পয়লা বৈশাখ তো নাই। তো এটাই বক্তব্য যে মিষ্টি ছাড়া কিছুই পসিবল না। জন্মতেও মিষ্টি লাগছে, মৃত্যুতেও মিষ্টি লাগছে।
মিষ্টি কি কি মিষ্টি হচ্ছে এখন?
আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে মিঠাই, মিঠাই ছাড়া তো হয় না, আপনারা জানেনই। মিঠাই, লাড্ডু, দরবেশের লাড্ডু, ছানার গজা, গজা, লবঙ্গ লতিকা, অমৃতি, এইগুলো হচ্ছে আমাদের মেনলি।
কিরম কিরম দামের লাড্ডু?
সব রকম আছে, 15 টাকা থেকে শুরু করে আপনি যত দাম সাইজ বাড়বে। আমাদের 1 কেজির লাড্ডু আছে, 2.5 কেজির লাড্ডু আছে, 5 কেজির লাড্ডু আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন রকম দাম তার।
আর এই ইয়ে জল ভরা?
জল ভরা তো আমাদের অনেক রকম সাইজ আছে, এই 40 টাকা থেকে স্টার্টিং হয়, একদম 1000 টাকা অবধি আমাদের জল ভরার বিভিন্ন রেঞ্জ আছে।
গরমে কি স্পেশাল কোনো কিছু?
গরমে স্পেশাল বলতে আমদই প্রচণ্ড, মানে আমাদের এখন বিখ্যাত হয়ে গেছে আমদই, কারণ কি যা গরম পড়েছে স্বাভাবিক আমদইটা প্রচুর পরিমাণে মানুষ চাইছে। এছাড়া আরেকটা জিনিস চাইছে মানুষ, দই বড়া। দই বড়াটা প্রচণ্ড আমাদের এখন হটকেকের মতো আর কি। আর হটকেক বলতে আমাদের ছানার কেকও হয়, কারণ অনেকেই বার্থডে বা কিছুতে ডিম পছন্দ করে না বা বাইরের ক্রিম কেকটা পছন্দ করে না, ওই জন্য আমাদের ছানার কেকও হচ্ছে। তো এইগুলো হটকেক। এছাড়া তো পাতুরি, রাজনন্দিনী এগুলো তো বরাবরই আমাদের ছিল, তো এইগুলো সব আছে।
আর ফিউশন মিষ্টির?
ফিউশন মিষ্টি এই যে বললাম পাতুরি, সন্দেশের পাতুরি, বা ধরুন রাজনন্দিনী, বা এই যে ফ্লেভার্ড রসগোল্লা, গ্রিন ম্যাঙ্গো, কেশর, তারপর রোজ, এইগুলোই ফিউশন মিষ্টি, এগুলো অনেকে পছন্দ করে।
দাম দাম
কেশর রসগোল্লাগুলো 10-15 টাকা এই রেঞ্জেই থাকে, মোটামুটি সাধারণ মানুষের রেঞ্জেই সব কিছু আমাদের আছে।
দাম কি বেড়েছে?
একটু হলেও তো বেড়েছে, একটু হলেও তো ডিফারেন্স আছে, কারণ বাজার দর তো সব দিকেই বাড়ছে, তার সাথে আমাদের ছানা বলুন বা মেটেরিয়ালসের বাড়ছে, খুব বেশি বাড়েনি, তবে সাধ্য মতোই রাখা হয়েছে।
আগের বারে পয়লা বৈশাখ, এবারে পয়লা বৈশাখ। আপনার নাম?
আমার নাম ভাগ্যশ্রী মোদক, আমি সূর্যকুমার বংশের পঞ্চম প্রজন্ম।
সন্দেশেরও ভ্যারাইটি রয়েছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো মানে পরিমাণে মিষ্টিটা পাওয়া যায় এবং টেস্টটাও খুবই ভালো। সো এই দোকানটা আমাদের পছন্দ।
কি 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 মিষ্টি আছে বা কি কি মিষ্টি পছন্দ আছে?
আমাদের যেমন পছন্দ সন্দেশের ভ্যারাইটিস পছন্দ, আর বিশেষ করে আমিত্তিটা খুব ভালো লাগে, এখানকার আমিত্তিটাও খুব টেস্টি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী, লক্ষ্মী, লক্ষ্মী খাতুন।
লক্ষ্মী কি?
তো আমি এখানে যখনই যাই, বেসিক্যালি আমার এখানে পাশে একটা রেলওয়ে বাড়ি আছে, তো যখনই যাই আমি এখান থেকে মিষ্টি অবশ্যই নিয়ে যাই, কিংবা এখান থেকে আমি গেলেও এমনি গেলেও আমি মিষ্টি নিই এখান থেকে। কেন কোয়ালিটি খুব ভালো, লাড্ডু আছে, সন্দেশের অনেক ভ্যারাইটি আছে, তারপর রসগোল্লা অনেকগুলো টাইপ আছে, সবকটাই খুব ভালো, সুস্বাদু এবং ফ্লেভার ওয়াইজ খুব ভালো। সেই কারণে আমি এখান থেকে অবশ্যই একবার নিই, ঠিক আছে। আজকেও ফ্যামিলি নিয়ে আমি রেলওয়ে বাড়িতেই যাচ্ছি, আমার ওয়াইফ, ঠিক আছে, আমার ছেলে, তো এখানকার মিষ্টি আমাকে নিয়ে যাচ্ছি রেলওয়ে বাড়ি।
কি কি নিলেন
এখানে নিলাম আমি এই লাড্ডু নিলাম, আর এই এখানে রসগোল্লার দুটো ফ্লেভার আমি নিলাম এরকম, আর একটু সন্দেশও নেবো ওই দিক থেকে। আপনি জানেন তো বাঙালিদের মিষ্টি ভ্যারাইটি না হলে হবে না, সন্দেশ চাই, রসগোল্লা চাই, লাড্ডু চাই, সবই চাই।
আপনার নামটা?
আমার নাম মাহির।